এটা আমরা ছোটকাল থেকে দেখতাছি যে এটা একটা জমিদারি প্রথা। এনে তালুক পরগনা সীমান্ত যে সড়কটা আছে, এনে জমি নিয়ে বিরোধ ছিল। এনে চোর ডাকাত যারা থাকতো তারা এই ভূমি সম্পদ নিয়ে যেত গা। এটা আমরা অনেকদিন যাবত দেখতাছি, যার দরুন আমাদের পূর্বপুরুষরা এই দুই সাইডের একটা শান্তিপূর্ণ মীমাংসার স্বার্থে তারা এই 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 জায়গায় একটা শান্তির লক্ষ্যে যে ওখানে যে নতুন সড়ক, যে সীমান্ত যে সড়কটা আছে, ওখানে একটা প্রতি বছর পুষের 30শে পুষ, মানে পুষের শেষ দিন একটা গুটি খেলার আয়োজন করছে। এবার তিনটি ইউনিয়ন সমন্বিত যা আত্মীয় স্বজন আসছে, প্রত্যেকের বাড়িতে এমন কোনো ঘরই নাই যে 50, 60, 70, 80 জন মেহমান না আসছে, যে যারা ভালো করে আসলে আপ্যায়ন করতে পারতেছে না, কিন্তু আপ্যায়ন না করতে পারলেও আত্মীয়রা এমনই খুশি যে তারা এনে ঈদের চাইতেও বেশি আনন্দ হইতেছে, সকলের সাথে মিলিত হইতেছে। ঈদে একজন আরেকজনের বাড়ি যাইতেছে না, কিন্তু গুটি খেলায় একজন আরেকজনের সাথে মিলিত হইতেছে, যার জন্য সবাই এই আনন্দটা ভাগাভাগি করিতেছে। এর আসলে খাওয়া দাওয়া বা অন্য কোনো বিষয় তেমন কোনো আসলে একটা ফ্যাক্টর কিছু না।
এটা কি ঈদ উৎসবের মতন হয়?
করি খেলাটাই আর কি, খেলাটা। ঈদ তো ঈদের সময় তো যার যার বাড়িতে আত্মীয় স্বজন যাওয়া হয় না।
কিন্তু এই গুটি খেলা উপলক্ষে সকল আত্মীয় স্বজন আসছে।
এই গুটি খেলার উপলক্ষে যে পুরা লক্ষ্মীপুর 10 মাইল সুগুরিয়া মানে কয়েকটা ইউনিয়ন নিয়ে।
267তম হুমগুটি উদযাপন উপলক্ষে সারা এলাকায় কিন্তু ঈদ আনন্দ, যেটা তৃতীয় ঈদ, এটা ধর্ম বর্ণ নির্বিশেষে এই খেলাকে ঘিরে ঈদ আনন্দ বিরাজ করছে। 1758 সাল থেকে এই খেলার প্রচলন। 1757 সালে পলাশীর যুদ্ধ হয়েছে, পলাশীর যুদ্ধের পরের বছর থেকেই এই খেলার শুরু হয়েছে এবং অদ্যবধি কোনো বাধাহীনভাবে এই খেলাটা চলে আসছে।